Hello viewers, this is me Mitu and welcome to my YouTube channel. আমি শুরু করে দিলাম আমার আরেকটা নতুন ভিডিও। আর আজকে আমার এই ভিডিওর সাথে আমার দুজন সাথী আছে, তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব।
হ্যালো।
এই যে হলো সুমাইয়া, খুব মিষ্টি দেখতে, এদিকে তাকাও, খুব মিষ্টি দেখতে। আর একজন আসছে, আসো আসো। এই যে আমাদের চ্যানেলের নতুন সদস্য এই দুজন, খুব মিষ্টি। এই যে সব থেকে ছোট সদস্য উনি, নাম কি বলো?
সুমাইয়া।
তোমার নাম কি?
সুমাইয়া।
এই তো সুরাইয়া, সুমাইয়া, খুব মিষ্টি এরা দেখতে। এদেরকে নিয়ে আমি আমার নতুন ভিডিও শুরু করব।
লঙ্কা খাবে যে হারবে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের এই নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাবো বেলপুরি খাওয়ার প্রতিযোগিতা। আমরা আজকে তিনজনে মিলে বেলপুরি খাবো, কি আগে শেষ করতে পারে, এটা নিয়ে আমাদের এই আজকের নতুন ভিডিও। তাহলে চলেন দেরি না করে শুরু করে দিই আমাদের আজকের নতুন ভিডিওটা। আমাদের এই মিষ্টি ডলটা সে খুবই এক্সাইটেড ছিল। সুরাইয়া শুধু একা না, সুমাইয়াও খুব এক্সাইটেড ছিল। আমাদেরকে কিন্তু এই সব বেলপুরিগুলো 1 মিনিটের মধ্যে খেতে হবে। হ্যাঁ, তারপরে 1 মিনিটের মধ্যে যে খাওয়া পুরো কমপ্লিট করবে সে ফার্স্ট, এরপরে সেকেন্ড, এরপরে থার্ড। আর যে লাস্টে থাকবে খেতে পারবে না সবগুলো, সেই কাঁচা লঙ্কাটা খাবে, কাঁচা মরিচটা।
পুরোটা খেতে হবে।
ঠিক আছে, পুরোটা খেতে হবে।
ওকে।
তাহলে এখন আমরা শুরু করে দিই।
না না না, এখন না, আগে টাইমারটা সেট করতে হবে।
ও আচ্ছা, টাইমার সেট করো।
টাইমারটা সেট করে দিয়েছি। 3 2 1 অ্যাকশন। ওই দেরি হয়ে যায়। অনেক মজা। আমার একটা শেষ। ক্যামেরার পিছনে অনেক মানুষ আছে, তারা লোভ দিচ্ছে।
আর 10 সেকেন্ড।
শেষ হলে বইলো
শেষ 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 শেষ।
শেষ।
কারোই খাওয়া শেষ হয় নাই।
তুই খা, আর খাস না। তার মানে কি আমি লাড্ডু গুড্ডু?
তাহলে এখন কি হবে? তিনজনই কাঁচা লঙ্কা খেতে হবে।
এক মিনিট আমাদের কাউরি খাওয়া হয়নি, তাই আমরা আরেক মিনিট বাড়িয়ে দিব। তো এখন আমরা 2 মিনিটে খাবো। তো কাউরি এই খাচ্ছিস কেন? আগে খাওয়া শুরু করে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আরেক মিনিট বাড়াই দিলাম, ঠিক আছে।
আই আবার কি হয়ে গেছে? করি তাহলে।
আরেক।
3 2 1 অ্যাকশন। টকও খেতে হবে।
শেষ, টাইম শেষ। রাখ রাখ।
আমাদের ফুচকা খাওয়া শেষ।
2 মিনিট 13 সেকেন্ড হয়ে গেছে। এমনি ফুচকাটা অনেক ঝাল ছিল, এখন আবার আমার কাঁচামরিচ খেতে হবে।
আমাদের সবারই ফুচকা খাওয়া কমপ্লিট, কিন্তু ছুড়ার এতটুকু আছে, একটা ফুচকার 3 ভাগের 1 ভাগ আছে। আমার একটা ফুচকার 3 ভাগের 2 ভাগ আছে, আর সুমাইয়ার একটা ফুচকার পুরোটাই আছে একটা ফুচকা। এখন ডিয়ারে তাহলে কে জিতলো?
আমি
ছুড়ে জিতছে, আমি সেকেন্ড, তুমি থার্ড। এখন তুমি এই কাঁচা লঙ্কাটা খাও।
আচ্ছা, এটার সাথে মিশাই খাওয়া যাবে না?
না, শুধুই খেতে হবে।
আমি তো ছোট মানুষ, আমার জন্য এটার সাথে মিশাই খাইতে দেন।
না না না, একটু হলেও তোমাকে খেতে হবে, শুধু কাঁচা লঙ্কা।
আচ্ছা, একটু খেতে পারবো, এটা বেশি ঝাল নাকি?
সেটা তো জানি না,
এখন আমার কাঁচা লঙ্কাটা খেতে হবে। ধোয়া এই কত ঝাল, দেখে কেমন লাগে দেখে আমার শরীর কেঁপে উঠছে। কিভাবে খাবো?
খেতে হবে, কিছুই করার নেই।
খাবো, ভয় লাগে তো।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, একটু খাইলে হবে।
হ্যাঁ খাও। ঝাল নাই? ঝাল আছে?
আর খেতে হবে?
যদি খেতে পারো খাও,
আর খেতে পারবো না আমি।
আর খেতে পারবে না? আচ্ছা, তাহলে আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করি।
আজকে কোনো প্রাইজ নেই, কারণ এটা নতুন ভিডিও। আপনারা যদি এমন আরো ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন।
আর আজকে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট জানাবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। তাহলে আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। এর পরবর্তী
আপনারা যদি আরো খাবার ব্লগ চান অবশ্যই কমেন্ট করবেন।
যে আপনারা কি ধরনের ব্লগ দেখতে চান, ঠিক আছে? তাহলে আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ বলবেন।
Bye bye, tata. এই সবাই টাটা দিয়ে দাও, সবাই টাটা দাও।
এটা অনেক ঝাল মরিচ।